আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে মূলত চারটা বেডরুম দিয়ে প্রায় 1200 1250 স্কোয়ারের মতো দুইতলা ফাউন্ডেশন নিয়ে বিটা লেভেল পর্যন্ত কাজ করা হয়েছে। এখানে আপনারা যদি হিসাব করেন যে আপনার এই পর্যন্ত কাজ করতে আপনার কত লক্ষ টাকা বাজেট লাগবে এবং এই বিল্ডিংটি কমপ্লিট করতে দুইতলা ফাউন্ডেশন দিয়ে আপনার টোটাল কত লক্ষ টাকা আপনার আসবে। এখানে আপনারা দেখতে পারতেছেন 16 মিলি রডের উপরে কিন্তু দুইতলা ফাউন্ডেশনটা নেওয়া হয়েছে। চুরিগুলা দেওয়া হয়েছে আপনার 8 মিলি, দুই তলার ক্ষেত্রে 8 মিলি দিলেই হয় এবং যদি আপনি তিনতলা ফাউন্ডেশন নেন তাহলে 10 মিলি আপনার চুরিগুলা দিতে হবে। এবং এখানে কিন্তু 6 ইঞ্চি পর পর এবং 5 ইঞ্চি পর পর জিএল পিএল এর মতো আপনার চার ভাগে বিভক্ত করে কিন্তু চুরিগুলা বাধাই করা হয়েছে। সাইটের যে গাঁথনিটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার 10 ইঞ্চি গ্রেড বিম ঢালাই করার পরে কিন্তু 10 ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। সম্পূর্ণ স্কোয়ারলি গাঁথনি দেওয়ার পরে কিন্তু আপনি মাটি ঢুকাইতে হবে। সম্পূর্ণ গাঁথনি, সাইটের গাঁথনি কমপ্লিট করার পরে কিন্তু আপনি বালি ঢুকাইতে হবে, তাহলে কিন্তু আপনার কাজটা সঠিক হবে। এখানে সাইটের যে কলমগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু 6টা করে 16 মিলি দেওয়া হয়েছে, মধ্যের কলমগুলোর মধ্যে কিন্তু 8টা করে 16 মিলি দেওয়া হয়েছে। এখানে 14টি কলমের উপরে কিন্তু এই বাড়িটি নির্মাণ করা হইতেছে। আপনি আপনার জায়গা থেকে, আপনি আপনার বাড়ি থেকে আপনি বুঝবেন যে আপনার কয়টি কলম লাগবে এবং শর্ট কলমগুলো যে সঠিক নিয়মে ডালতে হবে দুইতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে, এটা হচ্ছে আপনার 12 বাই 14, 12 ইঞ্চি বাই 14 ইঞ্চি শর্ট কলম ডালতে হবে এবং বিটার লেভেলের উপরে লং কলম হবে আপনার 10 বাই 12, অর্থাৎ লং কলম থেকে 2 ইঞ্চি বড় আপনার শর্ট কলমগুলো ঢালাই করতে হবে। এতে আপনার দুইতলা ফাউন্ডেশন অনায়াসে নিবে, কোনো সমস্যা নাই এবং 16 মিলি রড ইউজ করতে হবে। বর্তমান সময়ে যদি আপনার জায়গা খারাপ থাকে, আর যদি ভালো জায়গা হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে 12 মিলি দিয়ে দুইতলা ফাউন্ডেশন নেন, তাও নিতে পারেন যদি জায়গা এবং মাটি ভালো হয়। এই পর্যন্ত আমরা যে কাজগুলো করছি এখানে আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে সিঁড়ি রুম, আর পাশে আছে বেডরুম, ওই পাশে আছে আপনার কিচেন, বাথরুম, ডাইনিং স্পেস সহ আপনার প্রায় 1250 স্কোয়ারের মতো আসবে এবং বেলকনি সহ আপনার 1300 স্কোয়ারের মতো আসতে পারে।
এখান থেকে আপনি যে সিঁড়ি রুমের জায়গাটা রাখবেন, সিঁড়ি রুমের জায়গা রাখতে হবে আপনার 9 ফিট বাই 17 ফিট জায়গা যদি হয় তাহলে অবশ্যই আপনার সিঁড়ি রুমটা সুন্দরভাবে হবে। এটা হচ্ছে আপনার বেলকনি। আপনার অ্যাটাচ রুমের সাথে আপনার বেলকনি অ্যাটাচ থাকবে এবং অ্যাটাচ টয়লেট থাকবে একটি এবং কমান থাকবে একটি এবং ডাইনিং থাকবে এবং কিচেন থাকবে একটি। এখান থেকে সম্পূর্ণ কাজগুলো আপনারা দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু করা হয়েছে। এবং এই পর্যন্ত কাজ করতে আপনার প্রায় 4 টন রডের প্রয়োজন হয়েছে এবং বিটা লেভেলের গাঁথনির জন্য ইট প্রয়োজন হয়েছে প্রায় 3000-এর মতো এবং গ্রেড বিম, সাইটের গ্রেড বিমগুলো ঢালাই করা হয়েছে। এবং আপনারা দেখেন এই পর্যন্ত কাজ করতে আপনার কলমের যে রডগুলা সহ সম্পূর্ণ কিন্তু 5 লক্ষ টাকা এই পর্যন্ত খরচ হয়েছে। এখন আপনি আপনার জায়গা থেকে প্রায় 1300 স্কোয়ারের বিল্ডিং এই পর্যন্ত হিসাবটা করবেন যে আপনার আসলে স্টেপ বাই স্টেপগুলো তো হিসাব করা যায় না, আপনি তো আর মালামাল কম নেন না।